বুড়তি বয়সত মোর মানা আইলে, হ্যাঁ এই চাষা বাসা কাম মোর বাপেরা আছিল হল জমিদার, আর মোক এলে করা নাই গেছে। একটা বড় ভাই তাইও মারা গেছে তাড়াতাড়ি, খুব দ্রুত ওই চিনতে বাঁচি গেছে, দুটো ছল দিয়ে গেছে ভাই, কি যন্ত্রণা, একটা ছোট একটা বড়, ছোটটাও টোটোই করে বেড়ায়, বড়টাও টোটোই করে বেড়ায়, এলে ভালো না গাইলে এলে ভালো না গায়, এই বয়স মরিলে চলে। হ্যাঁ কি যন্ত্রণা করে গেছ। হ্যাঁ
ও চাচা, ও চাচা, আজকে বিয়ে করি, আজকে বিয়ে করি।
এ তোর বয়স হয়েছে রে বিয়ে করা?
মুই সন্ধ্যার সময় না পাম তোর বাম্বার ফাটাই বলাম।
হ্যাঁ হ্যাঁ ই আল্লাহ কি কথা কইলি রে আল্লাহ, ছোট ভাইস্তে কি বয়স হয়েছে, দুধের খোকা, এলাও দুধ খায় তাই বলে বিয়ে করবে, কি যন্ত্রণা রে বাবা। এই ভাইটে মুখ কি যন্ত্রণা ফেলে দিয়েছে। বড়টা এলা কোয়ার সাহস পায় নাই, বড়টা কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর চেহারা, কই কইবেন বেড়ায় কিন্তু খোঁজ পায় না, পড়াশুনে ভালো করে, ওই এলা বিয়ে করেছে না, ছোটটাই বিয়ে করেছে, মোরে বলে বাম্পার ফাড়িয়ে দিবি। সেদিন হয়েছে মুই খেত খামারের কাম করি মরেলে পোশাক এ কি কি হয়েছে রে, কি হয়েছে?
হে চাচার বাচ্চা চাচা, হে চাচার বাচ্চা চাচা, তুই কার সাথে প্রেম করি বেড়াইস?
এ এ কার সাথে দাম করি বেড়াম?
হ্যাঁ, তুই কি কর কর প্রেম কর না, ডাকাতি কর না কি কর কর, মোক আজকে বিয়ে দাও নাকি?
হ্যাঁ হ্যাঁ হেস এই দেখ
ঠান্ডা দিন তাপি গেল, মুই এলা বিয়ে করে পারু নে।
ছোটটা এলাই হয়ে গেল বিয়ের কথা, দেখ ওইটাই নাই যাইতে যাইতে আর একটার গান ধরি, বড়টাও বিয়ে করবি।
মুই বিয়ে করি, মুই মুই বিয়ে করিম, এই শীতে তো করি মুই।
মুই এলা মুই ইহে আল্লাহ, এলে কি মানুষ করনু রে, কি মানুষ করনু।
আজকে আনবো, আজকে আনবো, রাতে ঘাড় মটকাইম চাচা, ঘাড় মটকাইম।
এ তোমার গুলো মানুষ করে মুই কালা সান হয়েছে, মুই এলা বিয়ে করার সাহস পান।
তুই প্রেম করে বেড়াইস না, প্রেম করে বেড়াইস,
এ মোর বয়স হয়েছে, মুই প্রেম করম হে, মোক প্রেম করা লাগবে, মোক বিয়ে করা লাগবে।
প্রেম করে বেড়াইস।
তোমার বলে কি বয়স হয়েছে রে?
দেখ আমি কতবার আইছি মুই, দেখ দেখ কতবার আইছি, কাঁচা আইছি কতবার আইছি দেখছিস তুই?
হ্যাঁ দেখছেন ব্যাপারটা, আসমান জমিন জোড়া দেন নিচ্ছে। এ তো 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 না এই ভাইস্তের আগে বিয়ে দোনোটার একবারে বিয়ে।
আজকে না বিয়ে করলে মুই বাড়িতে বাড়িতে থেকে যা, আমি তো বাড়িতে থেকে যা।
তো বন্ধুরা কেমন আছেন? আশা করি হয়তো বা সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে ভিডিওটা করেছি, তো ভিডিওটা কথাগুলো খারাপ লেগে থাকলে কেউ খারাপ মাইন্ডে নেবেন না প্লিজ, জাস্ট মজা করে হচ্ছে আমার ছোট ভাইস্তা আর আর যে পিসি ভাইস্তা ছিল আমার মজার মজার কথা বলে, সে ক্যামেরাম্যান, তাকে দিয়ে ক্যামেরাম্যান করেছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।